শুকনো চালের গুঁড়া দিয়ে ভিন্ন স্বাদের চারটা শীতকালীন পিঠা রেসিপিতে সবাইকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলছে শীতের সিজন, আর এই শীতের সিজনে বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করা হয়। তাই তো আজ হাজির হয়েছি ভিন্ন স্বাদের চারটা পিঠার রেসিপি নিয়ে। অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করে দেখাবো। আশা করি যে কেউ তৈরি করতে পারবেন একবারে রেসিপি দেখলে। আজ তৈরি করে দেখাবো নারকেলের পুর ভরা চুষি পিঠা, দুধে ভেজানো চিতই পিঠা, ভিন্ন স্বাদের চিনির শিরায় ভেজানো চুষি পিঠা, কোনো রকম ছাঁচ ছাড়াই হাতে ডিজাইন করে দুধে ভেজানো পাকন পিঠা। আশা করি আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিই। শীতের সিজন মানে পিঠাপুলির উৎসব, তাই তো আজ আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা পিঠার রেসিপি নিয়ে। আজ শেয়ার করব নরম তুলতুলে চুই পিঠা বা দুধ পিঠা রেসিপি। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজার। রসমালাইকে হার মানাবে নারকেলের পুর ভরা চুই পিঠা বা চুষি পিঠা এই রেসিপি। হাফ কাপ চালের গুঁড়া ও হাফ কাপ ময়দা দিয়ে অল্প সময়ে অল্প উপকরণে এই লোভনীয় স্বাদের পিঠা তৈরি করা যাবে। এই পিঠা একবার কাউকে খাওয়ালে আবারও খাওয়ার বায়না ধরবে, এতটাই মজার হয়ে থাকে। তাই এই শীতের সিজনে অতিথি আপ্যায়নে এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। তো চলুন দেখে আসি। চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর দুই চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। যখন এরকম পানিটা ফুটে আসবে তখন চুলার আঁচটা একদমই লো করে দিয়ে হাফ কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া দিয়ে দিলাম। বাজারের যে কিনা শুকনা চালের গুঁড়াটা হয় সেটা আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। এখন এভাবে একটু মিশিয়ে নিব। চালের গুঁড়াটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য আমি এভাবে একটু মিশিয়ে নিলাম। তারপর লাস্টের দিকে ময়দাটা দিয়ে দিব। তো এ পর্যায়ে ময়দাটা দিয়ে সম্পূর্ণ উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোয়ে রাখতে হবে। তো এভাবে করে খুব ভালোভাবে চালের গুঁড়া এবং ময়দাটাকে মিশিয়ে নিব। খুব বেশি পানি দিয়ে কিন্তু এখানে ডোটা তৈরি করলে নরম হয়ে যাবে। আমি এক কাপ পানিতে হাফ কাপ ময়দা এবং হাফ কাপ চালের গুঁড়া দিয়ে এই ডোটা করে নিলাম। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এখন আমি চুই পিঠার ভিতরে যে নারকেলের পুরটা দেবো, পুরটা রেডি করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া নিয়েছি এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছি। জাস্ট দুই মিনিট জাল করে নিলেই কিন্তু হবে। তো এটাকে আমি ঠান্ডা করে নিব। তো এদিকে যে চালের এবং ময়দার যে ডোটা তৈরি করেছিলাম এটা গরম অবস্থায় কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। তো আমি পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে চালটা সরি ডোটাকে মথে নিয়েছি। আর এই যে নারকেলের যে পুরটা এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে এরকম কিছুটা জমাট বেঁধে যাবে।
এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি এভাবে করে একটু চ্যাপটা করে ভিতরে অল্প একটু নারকেলের পুর দিয়ে দিব। খুব বেশি যদি নারকেলের পুরটা দেন সেক্ষেত্রে কিন্তু এটা শেপটা দেওয়া যাবে না, আর রান্না করার সময় কিন্তু ভেঙে যেতে পারে, তাই অল্প পরিমাণ দিতে হবে। চাইলে কিন্তু এখানে একটু পানি দিয়ে তারপর শেপটা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আর কোনো রকম খুলে যাওয়ার চান্স থাকবে না। তো যেহেতু ময়দাটা সরি এই ডোটা নরম ছিল, তো নরম অবস্থায় যদি এটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নেই। আর আমি বাকি যে ডোগুলো আছে মানে চালের গুঁড়ো এবং ময়দার যে ডোটা সেটা কিন্তু আমি একটা বক্সে রেখে দিয়েছি, তা না হলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। তো ফিরে আসলাম সবগুলো পিঠা তৈরি করার পরে। এখন এই পিঠাগুলো কিভাবে রান্না করতে হবে সেই প্রসেসটা দেখিয়ে দিব। তো এই যে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, এখন রান্না করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়ে নিলাম। ফ্রিজ থেকে যদি বের করেন সেক্ষেত্রে এক ঘন্টা আগে অবশ্যই বের করে রাখবেন। এখন আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু আপনারা কম বা বেশি করে দিতে পারেন। দুইটা এলাচ দিয়ে দিলাম। এরপর যে আগে থেকে যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এভাবে যদি আপনারা পিঠা তৈরি করেন একটা পিঠাও কিন্তু ভাঙবে না বা শক্ত হবে না। তো সবগুলো পিঠা দিয়ে দিব। এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে তারপর পিঠাগুলো রান্না করে নিব। জাস্ট পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে রান্না করলে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি কিন্তু সময় নিয়ে রান্না করার প্রয়োজন নেই। তো যখনই এটা ভেসে উঠবে তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে আপনার পিঠাগুলো আর কোনো রকম ভাঙার চান্স নেই। আর এটা সিদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার উপায় দেখবেন কালারটা কিছুক্ষণ পরে চেঞ্জ হয়ে আসবে আর বাকি সবগুলো পিঠা কিন্তু উপরে ভেসে উঠবে। তো আমি এতগুলো পিঠা তৈরি করেছি, এখানে হাফ কেজি পরিমাণ দুধ নিয়েছি আর সাথে তিন টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। এখানে একটু পানি দিয়ে তারপর একটু পরে দিয়ে দিব। তো এই দুধটা জাল করে কিছুটা ঘন করে নিব। আর এই দুধটার যে গ্রেভিটা বা দুধটা এটা কিন্তু একদমই রসমালাইয়ের যে ফ্লেভার রসমালাইয়ের মতোই কিন্তু লাগে একদমই। তাই এই এটা কিন্তু মানে এই দুধটা কিন্তু একটু বেশি রেখে আপনারা নামাবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যখনই কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে আর পাঁচ মিনিটের মতো রান্না হয়ে যাবে তখনই কিন্তু আমি গুঁড়া দুধটা দিয়ে দিব। আর সরাসরি কিন্তু গুঁড়া দুধটা গরম দুধে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু দলা বেঁধে যাবে। তাই একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে গলিয়ে তারপর এভাবে দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার। আর গুঁড়া দুধ যদি না দেন সেক্ষেত্রে কিন্তু দুধটা জাল করে ঘন করে নেবেন। আর এই পর্যায়ে চাইলে কিন্তু এক টেবিল চামচ খেজুরের গুড় দিতে পারেন, তাহলে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। যেহেতু আমার এই দুধের কালারটা অনেকটাই সুন্দর এসেছে, আমি এখানে কোনো রকম আর খেজুরের গুড়টা দিব না, এটাকে নামিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করবো। চুলার আঁচটা কিন্তু আমি অফ করে দিয়েছি। তো পাঁচ মিনিট রান্না করার পরে তারপর পাঁচ মিনিট কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো কিছুটা ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, মাশাআল্লাহ করে দেখুন।
আর এই পিঠাটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই চাইলে কিন্তু আপনারা রাতে বানিয়ে সারা রাত রেখে দিতে পারেন এবং সকালবেলায় এটাকে খেতে পারেন, অনেক মজার হয়ে থাকে মতো। আর ভেতরটা কতটা নরম সেটা একটু কেটে আপনাকে দেখিয়ে দিই। দেখুন রসমালাইয়ের যে ঘনত্ব তার থেকে কিন্তু একটু এটা পাতলা থাকবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
এখন শীতের সিজন, আর এই শীতের সিজনে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়। তবে সব থেকে মজার পিঠা হলো খেজুর রসে ভেজানো চিতই পিঠা। কিন্তু খেজুর রস সব জায়গায় পাওয়া যায় না বলে অনেকেই কিন্তু দুধ দিয়ে চিতই পিঠা ভেজায়। আজকের ভিডিওতে দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। গ্যাসের চুলায় দইয়ের হাঁড়িতে ফুলকো চিতই পিঠার রেসিপি সহ কিভাবে দুধে গুড় মেশালে কোনো রকম দুধ ফেটে যাবে না সেটাও শেয়ার করব। আশা করি যারা নতুন আছেন A to Z tips follow করে তৈরি করলে আপনাদেরও প্রথমবারে পারফেক্ট হবে। তো চলুন দেখে আসি। এখানে একটি বোলে বেশ কিছুটা পরিমাণ নিয়ে নিলাম সিদ্ধ চাল। এখন এটাকে দুই থেকে তিনবার খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে তারপর পানি দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। তো ফিরে আসলাম পাঁচ থেকে ছয় ঘন্টা পর। এখন এটাকে ব্লেন্ডারের জারে নিয়ে এটাকে একটু বিট করে নিব। দুই থেকে তিনবার আমি এটাকে বিট করে নিব অল্প অল্প করে পানি দিয়ে। তো এটা কিন্তু পানি না দিলে খুব ভালো বিট হয় না, এই জন্য গুঁড়া হয় না, এই জন্য কিন্তু আমি পানি দিয়ে গুঁড়া করে নিব। আপনারা চাইলে কিন্তু আতপ চাল দিয়ে চালের গুঁড়া তৈরি করে পিঠা তৈরি করতে পারেন। তো এটাকে বিট করে নিব। তার আগে আমি দুধটা জাল করে নিব। এখানে এক কেজি পরিমাণ দুধ আছে, এটাকে আমি দুই থেকে তিন মিনিট জাল করে একটু ঘন করে নিয়েছি। আর এখানে এক টুকরো দারুচিনি দিয়েছি এবং দুইটা এলাচ দিয়েছি। আর এখন দিয়ে দিব গুঁড়া দুধ, প্রায় হাফ কাপের মতো গুঁড়া দুধ দিব। যদি আপনারা দুধটা ঘন করতে চান সেক্ষেত্রে একটু গুঁড়া দুধ দিয়ে দিবেন, আর যদি বেশি দুধ দিয়ে এটা জাল করে ঘন করেন সেক্ষেত্রে কিন্তু লাগবে না। তো এটা চুলা থেকে নামিয়ে নিলাম। এখন দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু দুধটা কিছুটা ঠান্ডা এসেছে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এখানে গুড়টা মেশাবো। গুড়টাকে জাল করে সরাসরি যদি দুধের ভিতরে দেয় সেক্ষেত্রে কিন্তু ছানা কেটে যেতে পারে বা কোনো রকম সমস্যা হতে পারে, দুধটা কিন্তু কেটে যেতে পারে। তাই ঠিক এভাবে করে কিছুটা দুধ নিয়ে তার মধ্যে আপনারা গুড়টা মিশিয়ে তারপর কিন্তু দিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু দুধটা কোনো রকম ফেটে যাবে না। গরম দুধে কখনোই কিন্তু আপনারা দিবেন না, যদি এটা খাঁটি দুধ বা খাঁটি গুড় না হয় সেক্ষেত্রে কিন্তু এটা ফেটে যেতে পারে। তো এভাবে করে মিশিয়ে নিলাম। আমি দুই থেকে তিনবার অল্প অল্প করে দুধ এবং গুড়টা দিয়ে তারপরে পুরোটাই দিয়ে দিব। তো এই যে গুড়টা কিন্তু আমি জাল করে নিয়েছিলাম একটু পানি দিয়ে।
তো এভাবে যদি দেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম রিস্ক থাকবে না যে আপনার দুধটা ফেটে যায় কিনা। অনেক সময় কিন্তু অনেকেরই ফেটে যায় যদি গুড়টা ঠিক মতো অরিজিনাল না হয়। তো এভাবে করে যদি আপনারা দেন সেক্ষেত্রে কিন্তু কিছুই হবে না, পরে কিন্তু এটা গরম করে নিতে পারবেন। তবে ফুটান্ত দুধে কিন্তু কখনোই এই গুড়টা দিবেন না। তো এটাকে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এই যে চালটা আমি বিট করে নিয়ে আসলাম, এটা কিন্তু অনেকটাই ঘনত্ব আছে। আমি আরও একটু পানি দিয়ে এটাকে একটু পাতলা করে নিব। আর পরিমাণ মতো দিয়ে দিব এখানে লবণ, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। তো লবণটা দিয়ে দিলাম, এখন এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর কিছুটা পানিও দিয়ে দিব। ঘনত্বটা কেমন হবে আপনারা পিঠা তৈরি করার সময় দেখলে বুঝতে পারবেন যে আসলে ঘনত্বটা কেমন হবে। আমি যেহেতু এখানে চালের গুঁড়া নিইনি এই জন্য কিন্তু মাপটা আর বলছি না। তো এদিকে আমি দইয়ের যে পাত্র ছিল সেটাকে দুই থেকে তিন মিনিট আগে খুব ভালোভাবে হিট দিয়ে এটাকে গরম করে নিয়েছি। তারপর এক চামচ দিয়ে দিলাম। যদি আপনারা অসংখ্য ছিদ্রযুক্ত করতে চান সেক্ষেত্রে একটু সময় নিয়ে ছিদ্র হওয়ার পরে তারপরে কিন্তু পিঠা দিবেন। আর যদি এরকম ফুলকো করতে চান তাহলে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখে আগে যে পাত্রটায় পিঠা তৈরি করবেন সেটা খুব ভালোভাবে হিট করে নিয়ে তারপরে কিন্তু দিতে হবে। দেখুন মাশাআল্লাহ করে উপরটা কিন্তু কতটা সুন্দর ফুলেছে। তো পিঠাটা উঠিয়ে নিলাম। আর এই সাইডটা দেখিয়ে দিই, থেকে আড়াই মিনিট অপেক্ষা করলে কিন্তু পিঠাটা তৈরি করা হয়ে যাবে। তো পিঠার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই যে আমি লোহার খোলায়ও কিন্তু পিঠা তৈরি করে নিয়েছিলাম। তো পিঠাগুলো তৈরি করে সাথে সাথে গরম অবস্থায় কিন্তু দুধের শিরায় দিতে হবে। তো এটা দুধটা জাল করে নিয়ে আসলাম। এখন সরাসরি গরম দুধের ভিতরে হালকা যে গরম পিঠা আছে এটা দিয়ে দিব। সব থেকে ভালো হয় চুলা থেকে নামানোর সাথে সাথে গরম দুধের ভিতরে পিঠাগুলো দেওয়া, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম শক্ত হয় না, একদমই কিন্তু নরম হয়। তো পিঠাগুলো দিয়ে দিব এখন। তো আমি লোহার খোলায় যে পিঠাগুলো তৈরি করেছিলাম সেটা দেখানো হয়নি, সেখান থেকে আমি দুইটা পিঠা দিয়ে দিলাম। এখানে নরম হয়েছে, বাট সারা রাত রাখার পরে বা ছয় থেকে সাত ঘন্টা রাখার পরে কিন্তু সেই পিঠাটা খেতে বেশি মজা হয়ে থাকে। তো এটাকে আমি সারা রাতের জন্য রেখে দিব, যেহেতু আমি এটা রাতে তৈরি করেছি। তো সকালে এখন দেখাচ্ছে যে আসলে পিঠার অবস্থাটা কি। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে আর পিঠাগুলো কিন্তু ফুলে দেখুন একদমই কিন্তু ডাবল হয়ে এসেছে। আরেকটা পিঠা একদমই নরম তুলতুলে হয়ে গেছিলো, এটা ভেঙে যাবে এই জন্য আমি আগে থেকে উঠিয়ে রেখেছি। এখন আমি বাকি পিঠাগুলো একটা পাত্রে উঠিয়ে নিব। দেখুন এটা কিন্তু ভেঙে এক সাইড থেকে এরকম ইয়ে হয়ে আছে। কালারটা দেখে অনেকে বুঝতেই পারবে না যে আসলে এটা খেজুর রসের পিঠা নাকি দুধে ভেজানো পিঠা। তো আমি পাত্রে নামিয়ে নিলাম। আর কতটা নরম এবং সফট হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। অনেক পিঠা কিন্তু অলরেডি ভেঙে গিয়েছে। আর এই পিঠাটাও দেখুন এটা কিন্তু এক সাইড থেকে এভাবে ভেঙে গিয়েছে।
তো একটা পিঠা অবশ্যই আমি কেটে দেখাবো। লোয়ার সাসে লোয়ার সাসে কীভাবে তৈরি করুন তারও চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই পিঠাটা একটু অবস্থা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। হাত দিয়ে চাপ দিলে নিমিষেই কিন্তু এটা গলে যাবে, আর মুখে দিলেই তো একদমই মিলিয়ে যাবে।
হাতে কাটা সিমাই পিঠা বা সুশি পিঠার সম্পূর্ণ একটি ইউনিক রেসিপিতে সবাইকে স্বাগতম। দুধে ভেজানো বা রসে ভেজানো চুষি পিঠা তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে চুষি পিঠা তৈরি করে কি কখনো খেয়েছেন? কোনো রকম চালের গুঁড়া, আটা, ময়দা ছাড়াই এইভাবে চুষি পিঠা তৈরি করে কাউকে খাওয়ালে আজীবন স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই মজার হয়ে থাকে। মাত্র দুইটি উপকরণ দিয়ে অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়। তাই এই শীতের সিজনে নতুন এই রেসিপি তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। তো দেরি না করে চলুন তাহলে দেখে আসি লোভনীয় স্বাদের মজাদার এই চুষি পিঠার ইউনিক রেসিপিটি। এই রেসিপি তৈরি করার জন্য আমি কোনো রকম চালের গুঁড়া, আটা বা ময়দা ব্যবহার করব না, শুধুমাত্র হাফ কাপ সুজি দিয়ে এই রেসিপিটি তৈরি করব। আমি এখানে এই সুজিটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের সুজি নিতে পারেন। এখন এই সুজিটাকে একটু ভেঙে নিব ব্লেন্ডারের জারে দিয়ে। খুব বেশি মিহি করব না, জাস্ট একটু হালকা গুঁড়া করে নিব। জাস্ট এক মিনিট কিন্তু ব্লেন্ড করলে হয়ে যাবে। তো আমি এটাকে ব্লেন্ড করে ফিরে আসলাম। কতটুকু ব্লেন্ড করে নিয়েছি বা কতটা মিহি করে নিয়েছি সেটাও আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, এটা কিন্তু একদমই বালুর মতো যেমন একটু দানা দানা থাকে তেমনটা আছে, খুব বেশি কিন্তু মিহি করে নেইনি। আপনারা চাইলে কিন্তু এমনি সুজিটা রান্না করতে পারেন, তবে এভাবে করে নিলে কিন্তু সময়টা একটু কম লাগে আর ভালো হয়, রেজাল্টটা ভালো আসে। আমি যেহেতু হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি এই জন্য দুধ নিয়েছি এখানে এক কাপ পরিমাণ। এখন এই দুধের ভিতরে আগে থেকে যে মিহি করে রেখে দিয়েছিলাম সুজি সেটা দিয়ে দিব। আর এখানে কিন্তু অবশ্যই এক চিমটি পরিমাণ লবণ দিতে হবে, আপনারা আগে থেকে দিবেন, আমার খেয়াল ছিল না এই জন্য এই পর্যায়ে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা একদমই লো রাখতে হবে। এখন অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে একটু এভাবে মিশিয়ে নিব। সুজিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না, মানে পরবর্তী স্টেপটা কিন্তু ভালো হবে না। এই জন্য কিন্তু সুজিটা খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তো একটু সময় নিয়ে এভাবে করে মিশিয়ে নিব। আর সুজিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মেশালে কিন্তু এরকম দলা বেঁধে যাবে না, আমার মতো ভুলটা করবেন না আপনারা। অল্প অল্প করে দিবেন এবং এক হাত দিয়ে নাড়াচাড়া করবেন, সেক্ষেত্রে কিন্তু আর দলা বেঁধে যাবে না। তো এটাকে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিব। আর চুলা আঁচটা কিন্তু এখনও অন করা আছে আর লো পর্যায়ে দেওয়া আছে। তো এভাবে করে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ মিনিটের জন্য।
যখন এরকম চুলা থেকে নামিয়ে মানে প্যান থেকে ছেড়ে আসবে তখনই কিন্তু চুলাটা অফ করে দিলাম। এখন এটাকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো। আর একদমই গরম অবস্থায় মানে হালকা কুসুম গরম অবস্থায় কিন্তু এটাকে খুব ভালোভাবে মতে নিতে হবে। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে স্মুথলি মানে ইয়ে হবে না, এজন্য কিন্তু খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মথে নেবেন। তো আমি পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন যখন কুসুম গরম অবস্থায় আছে তখন আমি অল্প একটু ঘি দিয়ে এটাকে খুব ভালোভাবে আবারও মথে নিব। এটা যদি খুব ভালোভাবে মথে না নেন সেক্ষেত্রে কিন্তু ফেটে যাবে, রেসিপিটা খুব ভালো হবে না। অবশ্যই কিন্তু এই কাজটা আপনাদের করে নিতে হবে, আমি বারবারই বলছি। তো এটাকে আমি পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিব। আর আমি বেশ কিছুটা এভাবে লম্বাটে করে শেপ করে নিয়েছি, তাহলে কিন্তু চুষি পিঠা তৈরি করতে খুব সময় লাগে না। আপনারা কম বেশি সবাই কিন্তু অলরেডি চালের যে চুষি পিঠাটা তৈরি করে সেটা তৈরি করেছেন। তো কীভাবে তৈরি করতে হয় তারপরে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। যারা হাত দিয়ে পারবেন না মানে শেপ দিতে পারবেন না, তারা কিন্তু এভাবে ছোটো একটু টুকরো নিয়ে হাতের মাঝে দিয়ে এভাবে করে একটু চাপ দিলে দেখবেন সুন্দর একটা শেপ হয়ে আসবে। এই যে দেখুন। তবে এভাবে যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লাগবে, তাই আমি চেষ্টা করি সবসময় এভাবে চুষি পিঠাগুলো তৈরি করতে। জাস্ট হাতের ভিতরে নিয়ে এভাবে একটু ঘষা দিবেন, দেখবেন যে খুব সহজে পিঠাটা তৈরি হয়ে যাবে, মানে ডিজাইনটা চলে আসবে। আর যারা একেবারেই পারেন না তারা কিন্তু হাতের তালুতে নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়ে এভাবে ডলা দিতে পারেন বা এরকম শেপ দিতে পারেন। তো আমি যেহেতু এটা তিনবার তৈরি করেছি এজন্য আমার কাছে ইজি মনে হয়। প্রথমবারে একটু সমস্যা মনে হয়, কিন্তু দ্বিতীয়বার বা তৃতীয়বার যখনই বানাবেন দেখবেন যে এটা একদমই স্মুথলি আপনারা বানাতে পারবেন। তো এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আর এখানে যেহেতু চালের গুঁড়া মেশানো আছে, এভাবে কিন্তু রেসিপিটা তৈরি করলে একদমই ভালো লাগবে না। তাই এটাকে আমি একটা স্ট্যান্ডার দিয়ে বাকি যে চালের গুঁড়াটা আছে সেটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। তো সবগুলো আমি এখানে রেডি করে নিলাম। আর দেখুন শেপটা মাশাআল্লাহ করে কত সুন্দর এসেছে। এখন চলে যাব পরবর্তী স্টেপে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এখন আগে থেকে যে চুষি পিঠাটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। তো এটাকে দিয়ে কয়েক সেকেন্ড রাখলেই কিন্তু দেখবেন নিজে থেকে এটা উপরে ভেসে উঠবে। তখন একটু নাড়াচাড়া করে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিলেই কিন্তু হবে। আর নিজে থেকে কিন্তু এগুলো উপরে ভেসে উঠবে, চামচ দিয়ে নাড়াচাড়া করার দরকার নেই। জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো রেখে দিলেই দেখবেন এটা নিজে থেকে উপরে ভেসে উঠবে। তখন একটু নাড়াচাড়া করে এগুলোকে নামিয়ে নিব। এগুলো কিন্তু কালার করা ভাজা যাবে না, জাস্ট এমনি সাদা অবস্থায় এটাকে নামিয়ে নিব।
তো সবগুলো আমি সেমভাবে ভেজে উঠিয়ে নিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং পৌনে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। সাথে দুইটা এলাচ দিয়ে দিব, অনেক সুন্দর ফ্লেভার আসবে। আর আগে থেকে আমি যেগুলো ভেজে রেখেছি তো সেগুলোর কালার কিন্তু কিছুটা এমন হয়েছে, আর এগুলো কিন্তু ভেঙেও যাবে না, এতটাই এমন করে ভেজে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পরে এমনিতেই শক্ত হয়ে যাবে। তো জাস্ট একটা বলক চলে আসলে আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিব। ফুটান্ত গরম এতে কিন্তু দেওয়া যাবে না, একটু নেড়ে চেড়ে একটু হালকা ঠান্ডা করে তারপরে কিন্তু এই চুষি পিঠাগুলো দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তো সবগুলো চুষি পিঠা আমি দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ করে দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু চুষি পিঠার ভিতরে রসটা ঢুকে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তো এভাবে কিন্তু আপনারা চাইলে এই শীতের সিজনে চুষি পিঠার ইউনিক রেসিপি ট্রাই করে দেখতে পারেন।
আজকে তৈরি করে দেখাবো দুধে ভেজানো পাকন পিঠা রেসিপি। পাকন পিঠা তো বিভিন্নভাবে তৈরি করা হয়। একবার বাদাম দিয়ে এইভাবে পাকন পিঠা তৈরি করে কাউকে খাওয়ালে স্বাদই ভুলতে পারবে না, এতটাই মজার হয়ে থাকে। কোনো রকম ছাঁচ ছাড়াই হাতে ডিজাইন করে দেখাবো। মাত্র এক কাপ ময়দা দিয়ে শীতের সেরা এই পাকন পিঠা তৈরি করে নিতে পারেন। মুখে দিলেই কিন্তু মিলে যাবে, এতটা নরম তুলতুলে হয়ে থাকে। তো চলুন তাহলে দেখে আসি কিভাবে খুব সহজে এই পিঠা তৈরি করা যায়। চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। পানিতে বলক চলে আসলে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা। আমি হাফ কাপের যে পাত্র থাকে সেটা দিয়ে দুইবার দিয়ে দিলাম হাফ কাপ করে এক কাপ। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়া বা ময়দা দিয়েও করতে পারেন, চাইলে আটা দিয়েও করা যাবে, তবে ময়দা দিয়ে করলে কিন্তু নরম হয় বেশি। তো ময়দাটা খুব ভালোভাবে এভাবে করে মাখিয়ে নিলাম। এখন চুলাটা অফ করে দিয়ে এভাবে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। তো যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে আমি মথে নিব। গরম থাকা অবস্থায় কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। তো দেখুন ডোটা কিন্তু এরকম সফট হবে, খুব বেশি কিন্তু টাইট ফিট শক্ত ডো হবে না, এরকম একটু নরম হবে। এখন আমাদের লাগবে ডিম। আমি একটা ডিম ফাটিয়ে নিব। যেহেতু আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে এই রেসিপিটা করব, এই জন্য কিন্তু পুরো ডিমটা লাগবে না। আমি ডিমটাকে ফাটিয়ে এভাবে করে একটু চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ দুধ সরি ডিমটা দিয়ে দিব। পুরোটাই দিলে কিন্তু একদমই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু শেপ দেওয়া যাবে না। তাই আমি এখানে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম ডিমের যে কুসুম এবং যে সাদা অংশ সব মিলিয়ে। এখন খুব ভালোভাবে আবারও মাখিয়ে নিব। এই পর্যায়ে আমি হাফ টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিটা দিলে কিন্তু আর হাতে লাগবে না, একদমই সুন্দর একটা শেপে আসবে। এজন্য কিন্তু অবশ্যই ঘিটা দিতে হবে। হাতের কাছে যদি ঘিটা না থাকে তাহলে বাটার দিতে পারেন, আর তাও যদি না থাকে সেক্ষেত্রে এক টেবিল চামচের মতো তেল দিলে হবে। এখন আবারও আমি মোট পাঁচ মিনিট এটাকে খুব ভালোভাবে এভাবে মথে নিব।
ডোটা যতটাই সুন্দরভাবে মথে নেবেন ততটাই কিন্তু পিঠাটা সুন্দর শেপটা আসবে এবং একদমই কিন্তু ফ্লাফি হবে, মানে নরম তুলতুলে হবে, আর ভাজার সময় কিন্তু এটা ফেটে যাবে না। তাই এই কাজটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে করে নিতে হবে। তো এই তো খুব সুন্দরভাবে আমি এটাকে মথে নিলাম। আর দেখুন এখন কিন্তু আর হাতে লাগবে না। তো হাতটা পরিষ্কার করে নিলাম। এখন আমি গোল আকৃতির শেপ করে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আমি আজকে একদমই সহজভাবে তৈরি করে দেখাচ্ছি, এটা যে কেউ পারবে, খুবই সহজ একটা ডিজাইন। এই যে এরকম একটা গোল শেপ দিয়ে তারপর আমি মাঝ বরাবর একটু এভাবে ছিদ্র করে নিব। এটা দেওয়ার কারণ হলো পিঠাগুলো যখন ভাজবো তখন দুই সাইড দিয়ে কিন্তু এরকম সুন্দর থাকবে, কোনো রকম শেপটা নষ্ট হবে না। আর যদি ছিদ্রটা না করেন সেক্ষেত্রে দেখবেন যে এক সাইড দিয়ে ফুলে কেমন যেন হয়ে যায়, শেপটা নষ্ট হয়ে যায়। তো আমি এখানে স্টিলের একটা চামচ নিয়েছি, তারপর এভাবে করে একটু দাগ টেনে নিব। আর অবশ্যই কিন্তু দাগ দাগটা উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে যাবেন, তাহলে কিন্তু ভাজার সময় মানে এই পিঠাটার শেপটা কিন্তু দুই পাশে হবে, তাহলে উপর নিচে যদি শেপটা একই হয় সেক্ষেত্রে কিন্তু ভাজার সময় এটা ফুলে যাবে না বা ফেটে যাবে না। এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। তো আমি এভাবে করে দাগ টেনে নিব। চাইলে কিন্তু এই যে ডিজাইনটা করছি এভাবে ডিজাইনটা রাখতে পারেন। অলরেডি কিন্তু পাকন পিঠার একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। তো প্রথমে আমি এরকম মোটা মোটা একটা দাগ কেটে নিলাম, তারপর এই যে এর ভিতর দিয়ে আবার একটা দাগ টেনে নিব এভাবে দেখুন। আর আমি কিন্তু একটু ডিপ করে শেপটা দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু ডিপ করে শেপটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভাজার পরেও সুন্দর এরকম শেপটা থাকবে। এই যে একদমই চিকন টাইপের যে ডিজাইনটা সেটা আমি দিয়ে দিলাম, মানে মাঝ বরাবর আমি আবারও কিন্তু একটা দাগ টেনে দিয়েছি। আর যদি দাগ টেনে না দেন সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটা সুন্দর দেখা যায়, বাট আমার মনে হচ্ছিল যে এই আজকে আমি এরকম ডিজাইন করে রাখবো, এই জন্য এভাবে করে পিঠার ডিজাইনটা করে নিলাম। দেখুন ছোট বড় সবাই কিন্তু একবার দেখলে এই ডিজাইনটা করে নিতে পারে, একদমই সহজ। চাইলে কিন্তু টুথপিক দিয়ে আপনারা ডিজাইনটা করে নিতে পারেন। তৈরি করে নিলাম একটা পিঠা, আর কত সুন্দর হয়েছে আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিই। দেখুন খুব সহজেই কিন্তু ডিজাইন করে করে নিলাম। তো সেমভাবে আমি বাকি যে ডিজাইন সেগুলো করে নেব। আর আপনারা চাইলে কিন্তু বিভিন্নভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। দেখেন মাঝখানে যে পিঠাটা আছে এটা কিন্তু আমি ডিজাইনটা এভাবে রেখেছি, চাইলে এটাও করে নিতে পারেন। এখন ভেজে নেওয়ার পালা, এখন ভেজে নিব। অবশ্যই কিন্তু পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এটা ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে তারপর ভাজতে হবে। খুব বেশি গরম তেলে কিন্তু দিলে উপরে কালার চলে আসবে। আজকের পিঠাগুলো আমি খুব বেশি একটা কালার করব না, এই জন্য কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখে
চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিব। ফুলে বড় হয়ে এসেছে পিঠাগুলো। তো পাঁচ মিনিটের মতো ভেজে আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। পিঠাগুলো দুধে ভেজাবো, এই জন্য দুধের প্রিপারেশনটা করে নিব। এখানে আমি হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, মানে তিন কাপ পরিমাণ। এখন তিনটা এলাচ দিয়ে দিব। আর পিঠাগুলো ভাজার পরে কিন্তু কিছুটা কালার এরকম আসে। এখন আমি এখানে বাদাম নিয়ে নিলাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম। এইগুলোকে আমি এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে পেস্ট করে নিব। তো এই তো পেস্ট করে নিলাম। আমি এখানে কিন্তু এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা দিলে কিন্তু খেতেও ভালো লাগে আর স্বাদটা অনেক সুন্দর আসে। আর বাদাম দিলে তো কোনো কথাই নেই। আর এক চিমটি পরিমাণ আমি লবণ দিয়েছিলাম। আর দুধটা কিন্তু জাল করে আমি কিছুটা ঘন করে নিয়েছি, পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব তিন থেকে চার ঘন্টার জন্য। সব থেকে ভালো হয় সকালে বানিয়ে রাত্রে খাওয়া বা রাতে বানিয়ে সকালে খাওয়া, সেটাই কিন্তু সব থেকে বেশি ভালো হয়। তো আপনারা কিন্তু চাইলে এই শীতে অবশ্যই অতিথি আপ্যায়নে বা বাসায় ফ্যামিলিদের জন্য এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। একটা পিঠা কেটে আপনাকে একটু দেখিয়ে দিই যে কতটা নরম হয়েছে। আপনারা কাটা দেখে হয়তো বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা নরম হয়েছে। আর চাইলে কিন্তু এটা তৈরি করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন এক সপ্তাহের জন্য, একদমই কিন্তু নষ্ট হবে না। তো আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন।